MONDAL'S COOKING.
আসসালামু আলাইকুম, মন্ডলস কুকিংয়ে আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে। তো আজকে রেসিপি এটা দেখে বুঝতে পারছেন এটা আমি কি নিয়ে এসেছি আজকে। এই দেখুন একটা হাঁস নিয়েছি। তো আজকে এই হাঁসের মাংস রান্না করব আমি। এই দেখুন আমি পুরো লোমটা ছাড়িয়ে নিয়েছি, পালকগুলো। তো এই শীতকালে কিন্তু হাঁসের মাংস খুব ভালো লাগে। এই চামড়াটা দেখুন কত তেল। তো এটাতে আমি এবার পালকগুলো ছাড়িয়ে দিয়েছি। এবার আমি একটু চালের আটা নিয়ে নিয়েছি, আতপ চালের আটা। তার সঙ্গে একটু দেবো হলুদ, একটু পানি দিলাম, এটা একটু মেখে নেব। এটা মেখে আমি হাঁসের গায়ে পুরোটা লাগিয়ে দেবো। দিয়ে আমি একটু ভালো করে পুড়িয়ে নেব, তাহলে যে হাঁসের যে ছোটো ছোটো পালকগুলো আছে সেগুলো সব উঠে যাবে। আর এই হলুদটা দেওয়ার কারণে যে আঁশটে গন্ধ সেটা থাকবে না, একদম সুন্দর হয়ে ছাড়া হয়ে যাবে। এমনিতেই পালকগুলো সব ছাড়া হয়ে গেছে ভালো হয়ে। আমি ভালো করে মেখে নিয়েছি, দেখুন পুরো গায়ে দিয়ে দিয়েছি সব জায়গায়। এবার আমি ভালো করে পুড়িয়ে নেব। আমি ওভেনটা জ্বালিয়ে ভালোভাবে পুড়িয়ে নেব। এরকমভাবে পুড়িয়ে নিতে হবে। হাঁসটা আমার ঝলসানো হয়ে গেল। এই দেখুন একদম আটাগুলো ছাড়তে শুরু করেছে। তো আমি ওভেনটা বন্ধ করে দেবো। এবার ভালো করে আমি পরিষ্কার করে নেব। ভালোভাবে আটাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ছোট টুকরো করে হাঁসটা কাটার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পিছনে যে একটা দেখবেন এটা আছে, এটা কেটে কিন্তু একটু বাদ দিতে হবে। এই দেখুন এখানে একটা তেলের জায়গা আছে, সেটা একটু কেটে এরকমভাবে বাদ দিতে হবে। এই যে গোল গোল দুটো ভরা আছে, এটা যদি বার না করা হয় তাহলে হাঁসের মাংস একদম খেতে একদম একটা গন্ধ লাগবে। অনেকে বলে হাঁসের মাংস ভালো লাগে না, গন্ধ লাগে, কিন্তু এটা জিনিস খেয়াল রাখবেন, এটা যেন একদম পুরোটা বার করা যায়। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন দুটো গোল গোল তেলের জায়গা আছে, এটা কিন্তু বার করে দিতে হবে। হাঁসের মাংসটা আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই দেখুন ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তো কত মোটা দেখুন চামড়াটা। শীতের সময় এই জন্য হাঁসের মাংস খেতে অনেক ভালো লাগে, অনেক চর্বি থাকে।
এবার আমি মাংসটা রান্না করতে শুরু করব। তো অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে মাংসটা রান্না করছি। আমার রান্নার রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক দেবেন, আর যারা নতুন আমার রান্নার রেসিপিগুলো দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হাঁসের মাংসটা রান্না করার জন্য আমি ওভেনটা জ্বালিয়ে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ির মধ্যে আমি পরিমাণ মতো তেল দেব। এখানে সর্ষের তেল দিচ্ছি, আপনারা যে কোনো রান্নার তেল দিতে পারেন। তো মাছ মাংসতে তো একটু তেল বেশিই লাগে, তবুও আপনারা দেখবেন আমার রান্নাগুলো যারা দেখেছেন আমি অনেক কম তেলে রান্না করি, তাই একটু তেলটা একটু কমই দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে 1 কিলো মাংসের জন্য আমি 250 গ্রাম পেঁয়াজ এরকম সাইজের করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো পেঁয়াজটা এবার দিয়ে দেবো। কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নেব। তো আমার একটু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এই দেখুন। তো এবার আমি বাকি মশলাগুলো অ্যাড করব। তো এটা দিয়ে দিলাম 2 চামচা আদা রসুন বাটা। দিয়ে আবারও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এবার বাকি মশলাগুলো অ্যাড করব, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, এটা ঝাল হিসাবে দিতে হবে। দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। সমস্ত মশলা আমি ভালোভাবে কষে নেব। তার জন্য একটু আমি পানি দিয়ে দেবো। দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিলাম, আর দেবো একটু পানি। দিয়ে ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখুন পানিটা শুকিয়ে গেছে, এখনও মশলাটা সম্পূর্ণ কষানো হয়নি। এবার আমি দিয়ে দেবো টমেটো, দুটো ছোট সাইজের টমেটো নিয়েছি আমি, ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দেবো একটু লবণ, পরে আবার একটু লবণ দেবো। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভালোভাবে কষে নেবো। মশলাটা আমার সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, টমেটোগুলো সব গলে গেছে। এবার আমি হাঁসের মাংসটা দিয়ে দেবো। আবার একটু লবণ দিয়ে দেবো, আগে একটু দিয়েছি, আর এক চামচা দিয়ে দিলাম, পরে কম বেশি করা যায়। এবার এটা মিডিয়াম টু লোতে ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করার পর দেখুন মাংসটা থেকে কতগুলো পানি বেরিয়েছে, আমি একটুও পানি দিইনি। তো এখনও মাংসটা সেদ্ধ হয়নি, এখনও মাংসটা কষানোও হয়নি।
আরও কিছুক্ষণ রান্না করে আমি ভালোভাবে মাংসটা কষিয়ে নেব। কিছুক্ষণ রান্না করে মাংসটা পুরোপুরি কষিয়ে নিয়েছি। এই দেখুন, মাংস থেকে একদম পুরো তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। তো আমি খুব আর কষবো না, এরকমই কষা কষাই মাংসটা, আমি আর কোনো পানি দেবো না, এরকম কষা কষাই থাকবে। এবার আমি সবশেষে ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো। আবারও একটু 2 মিনিট আবারও রান্না করে নেব, দিয়ে নামিয়ে নেব। আমার মাংসটা সম্পূর্ণ রান্না করা হয়ে গেছে। এই দেখুন কালারটা কত সুন্দর এসছে, একদম কষা কষা। তো এটা একটু মিডিয়াম টু লোতে আমি রান্না করেছি, তাই মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু সময় নিয়ে হাতে কিন্তু রান্না করতে হবে হাঁসের মাংস, যেহেতু হাঁসের মাংস একটু শক্ত হয়, তাই একটু সময় নিয়ে রান্না করলে কিন্তু খুব সুন্দর ভালোভাবে সেদ্ধ হবে। আমি হাঁড়িতে রান্না করেছি, আপনারা চাইলে এখানে প্রেসার কুকারে রান্না করতে পারেন। এবার আমি ওভেনটা বন্ধ করে হাঁড়িটা নামিয়ে নেব। এই হলো আজকের আমার রেসিপি হাঁসের মাংস রান্না। দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা, একদম কষা কষা। তো এরকমভাবে রান্না করলে কিন্তু হাঁসের মাংস অনেক বেশি টেস্টি লাগে, আর শীতের সময়তে তো অনেক ভালো লাগে খেতে হাঁসের মাংস। আর কারা কারা হাঁসের মাংস পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। এরকমভাবে আপনারাও বাড়িতে হাঁসের মাংস রান্না করে খাবেন, দেখবেন কতটা স্বাদ। তো আমার এই রান্নার রেসিপি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর এরকম ধরনের নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও আসছি নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।